আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এটা হচ্ছে পাকিস্তানি মাশালের, এখানে দুইটা কালার আছে, এটা হচ্ছে লাইট ওয়েট গোল্ডেন আর এটা হচ্ছে ডিপ গোল্ডেন। আপনারা যদি একটু খেয়াল করেন ভালো করে তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে কিন্তু দুইটা দুই কালারের মধ্যে আছে, দুইটা দুই রকম প্রিন্টের মধ্যে আছে। আমি দুইটা ড্রেসে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রথমে আপনাদেরকে ব্রাইট কালারটা একটু খুলে দেখাচ্ছি। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নিউ চলে আসছে আমাদের কাছে, একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা ড্রেসের মধ্যে এত সুন্দর একটা প্রিন্ট করা, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে মূলত ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা, এটা পুরোপুরি ফ্রন্টের ডিজাইন চলে আসবে এবং ড্রেসটার নিচের পাটাতে কিন্তু এখানে সুতার কাজ আর এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এ হচ্ছে নিচের পাড়ের কাজটা থাকবে আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে। তো ফ্রন্টের সাথে কিন্তু আমরা স্লিভসটা রানিং পেয়ে যাচ্ছি, ফুল স্লিভ আমরা করে নিতে পারবো। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক বড় মাপের কাপড় দেওয়া আছে, এগুলো হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে, সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে। এবং দোপাট্টা যেটা পাবো আমরা, দোপাট্টাটার দুইটা বর্ডারে কিন্তু কাজ করা আছে। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইজে দিব আপনাদেরকে এই থ্রি পিসটা। প্লাস হচ্ছে আপনারা প্রথমে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন প্রত্যেকে। আর দোপাট্টাটা দেখুন কত বড় মাপের দোপাট্টা, ড্রেসের মতোই কিন্তু স্টাইলিশ একটা আমরা মিনাকারি প্রিন্টের ডিজাইনটা পাচ্ছি এবং দোপাট্টার দুইটা বর্ডার কিন্তু সেরকমভাবে কাজ করা, এই সেটটাতে কাজ করা আছে, প্লাস এই পাশেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, একেবারে নিউ কালেকশন। এখন আপনাদেরকে একটু ডিপ কালারটা দেখাবো। এই কালারটা টোটালি কিন্তু চেঞ্জ আছে। প্রত্যেকটা ড্রেস একেবারে হচ্ছে নিউ কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে নিউ কালেকশন। আর এই ড্রেসের প্রাইসটা আমরা একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এ হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা থাকবে, এটা আসবে হচ্ছে সালোয়ারটা। এখন আপনাদেরকে দোপাট্টাটা আমি দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ঈদ কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজ আছে, প্রত্যেকে কিন্তু আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন কিন্তু থ্রি পিসের মতো কিন্তু ইউটিউবের মতো কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন আমার ফেসবুক পেজেও। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।